1xBet, your history, your victory.
বিসিবির সঙ্গে চুক্তি শেষ হতেই প্রকাশ্যে জুয়ার প্রচারে সাকিব। দর্শক, জাতীয় দলের সঙ্গে সম্পর্ক শেষ হয়েছে সাকিব আল হাসানের। সম্প্রতি Bangladesh ক্রিকেট বোর্ড বিসিবি ঘোষিত নতুন কেন্দ্রীয় চুক্তিতে নেই সেই অলরাউন্ডার। আর এই চুক্তি শেষ হতেই এখন প্রকাশ্য জুয়ার প্রচারে নেমেছেন তিনি। এর আগে 2022 সালে একবার ক্রীড়া বিষয়ক নিউজ সাইটের আড়ালে আসে জুয়ার বিজ্ঞাপন করতে নেমেছিলেন সাকিব। তবে সে সময় বিসিবি চুক্তিভুক্ত ক্রিকেটার হওয়ায় ব্যাপক সমালোচনার মুখে পড়েছিলেন তিনি। তৎকালীন বোর্ড কর্তারা এ ইস্যুতে তাকে জাতীয় দল থেকে বাদ দেওয়ারও প্রচ্ছন্ন হুমকি দিয়েছিলেন। সাকিব ভুল স্বীকার করে পরে সেই ওয়েবসাইটের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেন। তবে এখন পরিস্থিতি পুরোপুরি পাল্টে গেছে। গেল বছরের আগস্টে আওয়ামী লীগের সরকারের পতনের পর থেকে স্বেচ্ছা নির্বাসনে আছেন দলটির সাবেক এই সংসদ সদস্য। জাতীয় দলের হয়ে তার আর মাঠে নামার সম্ভাবনা নেই বললেই চলে। বাদ পড়েছেন কেন্দ্রীয় চুক্তি থেকেও। তাই সাকিব এখনও প্রকাশ্যেই ব্যাটিং সাইটের বিজ্ঞাপনে কাজ করেছেন। সে বিজ্ঞাপনের প্রোমো আবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে শেয়ারও করেছেন। এর আগে Bangladesh এর কোনো পাবলিক ফিগারকে এভাবে প্রকাশ্য ব্যাটিং সাইটের প্রচারে জড়াতে দেখা যায়নি। বলে রাখা ভালো, Bangladesh এর আইনে যে কোনো ধরনের জুয়া নিষিদ্ধ। তো দর্শক, বিসিবির সঙ্গে চুক্তি শেষ হতেই প্রকাশ্য জুয়ার প্রচারে সাকিব। এতে আপনাদের গুরুত্বপূর্ণ মতামতকে জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।